আসসালামু আলাইকুম, আপনারা দেখতেছেন টোনাস ফ্যামিলি ফেসবুক পেজ ও ইউটিউব চ্যানেল। পড়ে যাবে। যাও, যাও, যাও। এই সাদমান, এই নামো ওটার থেকে। সাদমান। এখানে ধনিয়া ফেলানো হলো আজকে। ধনিয়া কত সুন্দর, দুদিন পরে দেখাবো কত সুন্দর হয় ধনিয়া। আপনারা বলুন তো এটা কি গাছ? যাবে, পড়ে যাবে, পড়ে যাবে। আরে কি অবস্থা, দুইজন দুই পাশে ঘোরা শুরু করে দেয়। আর না, পড়ে যাবে, আরে পড়ে যাবে। আরে ভাই, আমাদের ধান সব শুয়ে পড়েছে, দেখছেন? ধান সব শুয়ে পড়ে, সব ধানে শুয়ে গেছে রে ভাই, কি কব, সবগুলো ধানে শুয়ে গেছে। এগুলো বিক্রির জন্য একবারে রেডি হয়ে গেছে। এগুলো কাটা হয়ে গেছে, এগুলো দেখবেন কয়েকদিন পরে আবার সমান হয়ে গেছে। এই যে এগুলো কাটা চলতেছে, এটা তো বড় বড় হয়ে গেছে। এই যে এগুলো কালকে কাটা হবে, এগুলো খালি হয়ে গেছে। এগুলো সব বিক্রি শুরু হয়ে গেছে। ভেন্ডির কি অবস্থা, ভেন্ডি এখনো তোলা হয়নি এবার এখনো। এই
আমি কিন্তু 300 ফিটের 4 চোখে।
এই তো ভেন্ডি শুরু হয়ে গেছে হওয়া। কি এটা বলো তো? ফুল। কিসের ফুল বলো? এটা ভেন্ডি। হ্যাঁ, তুমি দেখতেছো না ভেন্ডি? যাও ওদিকে যা, দেখো কত কোনটা ভেন্ডি কোথায় হয়েছে। প্রচুর ভেন্ডি হবে, ওই যে ভেন্ডি হয়েছে, দেখো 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 না, দেখছো? তুমি চোখেই দেখো না, এই জন্য তুমি ভেন্ডি। তোমার হাতের কাছেই আছে ভেন্ডি। দেখছো ভেন্ডি, দেখছো?
ফেভারিট জিনিস।
তোমার ফেভারিট জিনিস এটা?
ও।
কি এটা আব্বু?
বাঙ্গির মতন।
তুমি ভেন্ডি সেই ফেভারিট তোমার না?
ও আব্বু, এখান থেকে দুইটা পচা আছে।
হ্যাঁ।
এইটা আর ওইটা, ওইটা পচা আছে।
আরো আছে তো।
ওই যে আরেকটা, এটা ছোট আছে, অনেক ছোট। ওই দেখো আরেকটা।
হ্যাঁ, ভেন্ডি আছে, প্রচুর ভেন্ডি আছে আব্বু, বাইরে না।
ছোট ছোট, ওই দেখো আর কত। এটার নামও ভেন্ডি।
হ্যাঁ আব্বু, এটা সবই ভেন্ডি।
এটা কি?
ওটাও ভেন্ডি।
এটা এগুলো নরম নরম।
এগুলো কচি ভেন্ডি। আসো, হাত দিয়ে লারে না আব্বা। কচুর খবর কি? কচু।
পকেটে রাখাইয়া পকেটে রাইখা আমি বাজাবো।
কচু সুন্দর হয়েছে, কিন্তু খাওয়া হয়নি এখনো। এই আবার চাষের কচু। আমাদের এখানকার একটা পুঁই শাক, ভেন্ডি ওদিকে আছে, এদিকে আছে, এটা আরো আছে অনেক ভেন্ডি, লাউ শাক। আপনাদেরকে দেখাবো এখন নিয়ে যে, চলেন যাই, ওটাতেও যাই, ওটা আপনাদের দেখাচ্ছি। তবে এখানে কুমড়া লাগানো ছিল, কিন্তু কুমড়া একবারে হতাশ। I am তো অবাক, কুমড়া আর খাওয়া হইলে না।
I am তো অবাক। আব্বু, ওই ঘাসের মধ্যে শুয়ে থাকতে আরাম করে ভিডিও বানাইবা আমার। ওই ঘাসের মধ্যে আমি একটু শুই।
এই ঘাস কাইটে চাষ করা ভাই, সেই কষ্ট। ঢাকার ভিতরে জায়গা, এই ঘাস সব হাত দিয়ে খুঁড়তে হয়, খুদে।
আমার একটা বাইরে একটা মগর মাইরে।
এই শাক চাষ করা খুবই কষ্ট। এই মাটি, এঁটেল মাটি। সাদমান শুয়ে পড়ছে, গাছের ভিতর দেখাই যাচ্ছে না। আসো, আসো, ওঠো, ওঠো, ওঠো।
কি এমন করতেছে কে?
পাখি আব্বু।
কোন পাখি?
এই হলো আরেকটা পুঁই শাক ক্ষেত। এগুলো ঘাস উঠানোর পরে যে চাষ করা কত কষ্ট, পুড়ে ঘাস তুলতে হয়, এমন ঘাস তা বলার বাইরে।
বাঁশি ফেলাই দিব বাইরে না।
কলমি শাক আরেকটা ক্ষেত।
আব্বু, লাল শাক দেখো কত সুন্দর সুন্দর লাল শাক।
কি এটা আব্বু? এটা কি? এগুলা? না? হ্যাঁ, কি?